আজকে জাতির জন্য অত্যন্ত একটি দুঃখ ভরা দিন, দুঃখের দিন, কষ্টের দিন। কারণ আজকে রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শিশু শ্রেণীর উনিশ জন, সব মিলে উনিশ জন, আঠারো আঠারোটি শিশু এবং বিমানের যে পাইলট নিহত হয়েছেন, আহত হয়েছেন দেড় শতাধিক লোক। আগামীকালের জন্য জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই ঘটনায় অত্যন্ত মর্মাহত, বেদনাহত। প্রধান উপদেষ্টা শোক প্রকাশ করেছেন এবং প্রয়োজনে বিদেশে চিকিৎসার কথা বলেছেন যারা আহত হয়েছেন। আইন উপদেষ্টা প্রায় একই কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বিভিন্ন দলের নেতারা এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। অত্যন্ত বেদনা বেদনার্ত তারা। সাংবাদিকতার যারা আছেন, যারা অন্যান্য পেশায় আছেন, সকল পেশার শ্রেণীর মানুষই অত্যন্ত আজকের এই দুঃখের দিনে তাদের কষ্ট বেদনার কথা প্রকাশ করেছেন। যারা পারছেন রক্ত দিচ্ছেন, সাহায্য করছেন, দৌড়ে যাচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন। সকল অভিভাবকরা তো আসেনি উদ্বিগ্ন উৎকণ্ঠিত, যারা পাচ্ছেন না, যারা পেয়েছেন আহতদের জন্য চিৎকার করছেন, কান্না করছেন, সাহায্য করছেন। আজকের খবর হলো, রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত উনিশ জন নিহতের কথা জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। আহত হয়েছেন একশো ষাট জন। নিহতদের মধ্যে বিমানটির পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম রয়েছেন। সোমবার একুশ জুলাই বিকাল পাঁচটায় তথ্য জানানো হয়েছে। আইএসপিআর এর তথ্য অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে চিকিৎসাধীন আছে আটজন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছে সত্তর জন, সেখানে দুজনের মৃত্যুর নিশ্চিত করা হয়েছে। সম্মিলিত সামরিক হাসপাতালে আছে উনিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয় হয়েছে, চিকিৎসাধীন আছে আরও চোদ্দ জন। কুর্মিটোলা জেনারেল হসপিটালে দুজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, সেখানে আরও আরও কোনো চিকিৎসাধীন নাই। উত্তরা লোকনাথ জেনারেল হাসপাতালে অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে দুজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, চিকিৎসাধীন রয়েছেন আরও উনিশ এগারো জন। উত্তরা আধুনিক হাসপাতালে একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, চিকিৎসাধীন আছেন আরও ষাট জন। উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে চিকিৎসাধীন আছে একজন।
এই খবরের পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি যে আইএসপিআর সূত্র ছাড়াও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাইলস্টোন স্কুলের একটি ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হয় আজকে দুপুর একটা আঠারো মিনিট। ভবনটি দোতলায়, সেখানে ভবনটি দোতলা, সেখানে পাঠদান করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শী একজন শিক্ষার্থী জানান, ভবনটির নাম প্রজেক্ট দুই। ওই ভবনের দুটি তলা মিলিয়ে মোট ষোলোটি ক্লাসরুম আছে, আরও চারটি শিক্ষকের শিক্ষকের রুম আছে। প্রাথমিকের প্রথম প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনটিতে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়েছে। শিক্ষার্থীরা আরও জানিয়েছে, ভবনটিতে ছুটির পর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর কোচিং করা হতো। ফায়ার সার্ভিস সিভিল এভিয়েশনের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জায়েদ কামাল আজ বিকালে পৌনে পাঁচটার দিকে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি জানান, বিমানটি বিধ্বস্তের ঘটনায় উনিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অবশ্য পঞ্চাশ পঞ্চাশ জন। আইএসপিআর জানিয়েছে একশো ষোষট্টি জন। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পরপরই কলেজ ক্যাম্পাসে ভিড় করেন শিক্ষার্থীরা। মা শিক্ষার্থী মা বাবা অভিভাবক স্বজনরা তাদের সন্তানদের খুঁজছেন, কেউ কেউ সন্তানদের খোঁজ পাননি। ঘটনাস্থলে থাকা একজন জানান, তিনটার দিকে প্রথম আলোকে বলেন, তার দুই সন্তান মাইলস্টোন স্কুলে পড়ে। তিনি বলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটোটাকে খুঁজছি, পাচ্ছি না। অগ্নিদগ্ধদের দফায় দফায় জাতীয় বার্ন ইউনিটে আনা হয়। আইএসপিআর বলছে, সেখানেও সত্তর জনের চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। উল্লেখ্য, দগ্ধদের অনেকে অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। বিমানটির প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ঘটনায় pilot flight lieutenant Tauqirul Islam মারা গেছেন। একটি সূত্র প্রথম আলোকে এই খবরটা নিশ্চিত করেছে। জরুরি প্রয়োজনে জাতীয় burn and plastic surgery unit ইনস্টিটিউটে জরুরি হটলাইন চালু করা হয়েছে। Hotline zero one nine four nine zero four three six nine seven. Milestone school কর্তৃপক্ষ রক্তদানের জন্য আহ্বান জানিয়েছে। ঘটনাস্থলে মাইকে ঘোষণা দেওয়া হয়, মেট্রোরেলের একটি বগি আহতের জন্য নেওয়ার জন্য রিজার্ভ রাখা হয়েছে। বগিটি নারীদের নির্ধারিত বগির পরেরটি। বিমান বিধ্বস্ত হয়ে আহতদের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রেস উইং থেকে জানানো হয়েছে, আহতদের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনের সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনের নেতারা। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে নিখোঁজ শিক্ষার্থীদের বিষয়ে জরুরি যোগাযোগের জন্য কয়েকটি মুঠোফোন নম্বর দিয়েছে। সেগুলো হলো military rescue brigade zero one six zero one seven six nine zero two four two zero two, C M H burn unit zero one seven six nine zero one six zero one nine, C M H emergency zero one seven six nine zero one three three one one Milestone School and officer admin officer zero one eight one four double seven four one three two, vice principal zero one double seven one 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 seven double six এবং জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইন। আজকে সত্যি কথা যেটা, এটা আমারই আমাদেরই একজন আত্মীয় ভাগনা, সে এবং ভাগ্নে দুজন ওই স্কুলে পড়াশোনা করতো শিশু শিশু শ্রেণীতে। তার বাবা একটু আগে জানিয়েছে খোকন যে তার সন্তানদের সে বিমানটি বিধ্বস্ত হওয়ার পাঁচ থেকে ছয় মিনিট আগে ওদেরকে ক্লাস থেকে নিয়ে বেরিয়েছে, তাহলে ওদের ভাগ্যে কী করতে আল্লাহ জানা না। তিনি আরও অভিযোগ করেন যে ওখানে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুটি স্কুলে একই সঙ্গে ছুটি হয়, একই সঙ্গে ক্লাস শুরু হয়, এটা করা উচিত না। ক্লাস শুরু এবং ছুটি দুটা স্কুলের আলাদা আলাদা ইউনিটের আলাদা আলাদা হওয়া উচিত, তাতে ভিড় কম হয় এবং দুর্ঘটনা কম হতে পারত। এবং এই স্কুল ম্যানেজমেন্ট এই বিষয়টার উপর নজর দেওয়ার জন্য সে জোর দিয়েছে। আমি debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই যে এত বড় হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এর জন্য আলমান আল্লাহর দরবারে শিশুদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুস্থ কামনা করছি। এবং আমি আমার পক্ষ থেকে সকলকে বলবো যে যে যার মতো করে শিশুদের জন্য দোয়া করা, তাদের সহযোগিতা এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ, সবাইকে শুভেচ্ছা। সবাই আমরা সুস্থ থাকতে চাই, আল্লাহর জন্য আমাদের উপরে এই ধরনের দুর্ঘটনা আর নাজিল না করেন। আসসালামু আলাইকুম।